আমার চেহারা যত সুন্দর, আমার যদি গার্জিয়ান থাকতো, পড়ালেখা করাইতো, তাহলে আমি ভালো একটা জীবন যাপন করতে পারতাম, সুন্দর জায়গায় বিয়ে শাদী বসতাম, চাকরি করতাম। এখন তো আর সেটা হবে না। এখন মনে করেন যে অবস্থা অনেকই খারাপ। এখন বয়স্ক হোক আর ইয়ং হোক, আমাকে যে দুই বেলা দুমুঠো খাওয়াইতে পারবে আমি তার ঘরেই সুখী।
তার ঘরে গিয়ে আপনি সুখী হতে চান?
হুম।
আচ্ছা, তা আপনাদের সুন্দরী মেয়ে, তো যদি একটা অসুন্দর ছেলে আসে, দেখো সে দেখতে ভালো না কিন্তু মনটা সুন্দর।
একটা সুন্দর আর অসুন্দরের মধ্যে আমার কাছে কোনো পার্থক্য নাই। আমাকে দুই বেলা দুমুঠো খাওয়াইতে পারবে। আমার নানি আছে, সাথে ছোট বোন আছে, যদি মনে করে যে না আমার মিল্লা তাদেরকেও দেখা।
আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপু দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী। তো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান সে আর মুখ থেকে আমরা জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আপনার নাম কি?
পাখি।
পাখি, মাশাআল্লাহ খুব সুন্দর নাম। তো দেখতে তো মাশাআল্লাহ খুব রূপবতী, তো এত সুন্দর হয়ে আবার ইউটিউব আসলেন কেন?
ইউটিউবে আসলাম ভাই, চলার মনে করেন যে অনেক অবস্থা খারাপের জন্য আসছি।
কি হয়েছে, কি অবস্থা খারাপ?
অবস্থা খারাপ। আমি তো আগে ইউটিউব ইউটিউব করছি, আগে বলছি আমার নানি আছে, ছোট বোন আছে, ইনকামের লোক নাই। আমি যতক্ষণে খাটি ততক্ষণে মনে করেন সংসার চলে।
আচ্ছা, তো আপনার পরিবারে বাবা মা কেউ নাই?
না, বাবা মা নাই।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা ফাইভ পর্যন্ত পড়ছি, অল্প পড়ছি।
ফাইভ পর্যন্ত করছেন।
হুম।
তো এই এত সুন্দর চেহারা, মনে করেন আপনি যদি পড়াশোনা করতেন তাহলে মনে করেন ভালো এক জায়গা থেকে, পরিবার থেকে, ফ্যামিলি থেকে আপনার বিয়ে প্রস্তাব আসতো, ভালো ঘরে যেতে পারতেন, নিজের জীবনটাকে আরো সুন্দর করতে পারেন, আরো উচ্চবিলাসিতা একটা করতে পারতেন, বা আপনি একটা ভালো চাকরি করতে পারেন, লম্বা চড়া তো ভালোই আছেন। তো পড়াশোনা কেন করলেন না?
আর আমরা গরিব মানুষ, বাবা মা নাই। নানি যতটুকু পারছে ততটুকুই করাইছে।
আচ্ছা, তারপর আপনি কি করেন?
মানে আমি মনে করেন যে মানুষের বাসাতে কাজ করি, যতক্ষণে করি ততক্ষণে সংসার চলে, না করলে মনে করেন না কি করবো।
তো অনেকে তো বিশ্বাস যাবে না, যারা সুন্দর চেহারা নিয়ে তো বাসা বাড়িতে কাজ করে, কিন্তু দেখে তো মনে হয় না যে বাসা বাড়িতে কাজ করেন।
বিশ্বাস না গেলে আর কি করবো? আমার সাথে যে যোগাযোগ করবে তার সাথে তো আমার ভিডিও কল অবশ্যই দেখাবে, সব সব সবই দেখতে পারবে।
সে যদি আপনার বাসায় আসতে চায়,
সে যদি বাসা আসতে চায় তাও ভালো,
সে যদি বলে আমি বাসায় এসে দেখবো যে তুমি আসলে বাসায় কাজ করো কিনা,
বাসায় আসলে দেখলে আরো ভালো, যেখানে কাজ করি সেখানেও দেখাবো।
মানে দেখে শুনে কিন্তু বিয়েটা করাই ভালো, ঠিক না?
হুম
আপনি তাকে দেখলেন, তার খোঁজ সম্বন্ধে খোঁজ খবর নিলেন, সেও আপনার সম্বন্ধে খোঁজ খবর নিলেন, তাই না?
হুম হুম।
তো এখন মনে করেন আপনার কোনো পছন্দ আছে?
মানে আমার কোনো পছন্দ বাইরে পছন্দ, আমরা গরিব মানুষ, পছন্দ আর অপছন্দ কি, যেখানে দুইটা ভালো খাবো দুইটা ভালো করবো সেখানেই আমি সুখী।
যদি কোনো বুড়া লোক আপনাকে বিয়ে করতে চায়?
এখনকার মনে করেন বুড়া জোয়ান দিয়ে কোনো পার্থক্য নাই, সবাই মনে করেন কেউ বুড়ার কাছে বিয়ে বসতেছে, কেউ জোয়ানের কাছে বিয়ে বসতেছে, সবকিছু কপালের উপর নির্ভর।
আচ্ছা, তো দর্শক আমার নাম কি বললেন?
আমার নাম পাখি।
পাখি। তো পাখি আমার সাথে যদি কেউ উড়াল দিতে চান একসাথে মিলা, তো তার নাম্বারটা হচ্ছে, তো নাম্বারটা কি আপনি বলতে পারেন?
না ভাই, নতুন সিম লিখছি, আগে প্রতিবেদন করছিলাম, সিম হারাই গেছে।
নতুন সিম নিস। তো তার নাম্বারটা হচ্ছে জিরো।